যেহেতু তুই সেট ব্যাটসম্যান, দুই উইকেট আছে, চেষ্টা করবি যেভাবে 12 রান। ওকে, তো saifuddin লাস্ট ওভার 12 রান প্রয়োজন। ওকে।
সুপার ওভার এটা লাস্ট, এটা ফেয়ার কল দিবেন, কোনো হাতে চান্স মাস না, যেটা আপনার ডিসিশন করবে এটা দিবেন।
ওকে।
যদি আপনি ব্যাটসম্যান।
ওরে বাইরে ভাই, পুরোই সিরিয়াস খেলা খেলেছে সৌম্য সরকারের সাথে saifuddin, যেখানে মাঝখানে আম্পায়ারের দায়িত্ব পালন করেছিলেন আশরাফুল। দুজনের মধ্যে বড় ধরনের একটি চ্যালেঞ্জ ছুড়ে মারেন একে অপরকে, যেখানে এক ওভারের দরকার 12 রান, saifuddin বল করবেন এবং সৌম্য সরকারকে নিতে হবে এক ওভারে 12, যেখানে অসাধারণ বোলিং করেছেন এবং অসাধারণ শট খেলেছেন সৌম্য সরকার। তবে লাস্ট পর্যন্ত কে জিতেছে সেটা দেখে নেব ভিডিওর একবারে লাস্ট পর্যন্ত। প্রথমে ভালো বল করতে থাকেন saifuddin, কিন্তু সৌম্য সরকার লাগাতে পারছিল না। কিন্তু এরপর প্রতিটি বলে বলে সৌম্য সরকার অসাধারণ শট খেলছিল। এরপর যেখানে একবার হতবাক হয়ে যায় আশরাফুল এরকম ব্যাটিং দেখে, কিন্তু লাস্ট পর্যন্ত যেটা করেছে saifuddin একবারে ডাইরেক্ট জিতে গেছে সেই ম্যাচটি সৌম্য সরকারের সাথে। শেষ পর্যন্ত লাস্ট বলে 6 রান দরকার ছিল, কিন্তু সৌম্য সরকার নেয় সেটি 4, এর মাধ্যমে জিতে যান saifuddin. প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।